বারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? এলাম কয়েকদিন পর আবার আজকে লাইভে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কমেন্টে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, একটু সাপোর্ট করুন, আপনারা সবাই সাপোর্ট করতে থাকবেন প্লিজ। সকলের কাছে রিকোয়েস্ট, সাপোর্ট করবেন অবশ্যই বেশি বেশি করে, কারণ অনেকে ভিডিও দেখে, দেখেছি আমি, লাইক করে না, কমেন্ট করে না, সাপোর্ট করে না, শেয়ারও করে না, ঠিক আছে? ভিউজ আছে অনেকে, অনেক ভিউজ আছে, কিন্তু কথা হচ্ছে সাবস্ক্রাইব বাড়ছে না, কারণ জানি না কি কারণ। আপনারা না সাপোর্ট করলে আমি আগে বাড়তে পারবো না। প্লিজ সকলকে বেশি বেশি করে রিকোয়েস্ট করছি যে আপনারা সবাই সাপোর্ট করবেন, এইভাবে সাপোর্ট করতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আগে বাড়বো। আপনারা সবাই কেমন আছেন বলুন, কমেন্ট করুন, কমেন্টে জানান কেমন আছেন আপনারা। যেহেতু আমি জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন, সেই কারণে থেকে বলছি আর কি যে আমার ভিডিওটি দেখে আপনারা কমেন্ট করুন, কোথায় থেকে দেখছেন, কোথায় থেকে কোথায় আছেন। অনেকে ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে দেখে, আমি তো জানি না, সেই হিসেবে বলছি আপনাদের, আপনারা বলবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। কেন আমি দেখছি যে আমার চ্যানেলে কোনো ভিউজ আসছে না, সেই কারণে একটু শেয়ার করবেন, আপনারা শেয়ার করবেন ভিডিওগুলো। এই হলো আমার মেন বক্তব্য, উদ্দেশ্য। আপনারা ভালো আছেন কমেন্ট করে জানান। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের সাপোর্টে আমি আগে বাড়তে পারবো ইনশাআল্লাহ।
আপনারা সাপোর্ট করতে থাকবেন। কমেন্ট করছেন না কেউ, কমেন্ট করুন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। প্লিজ আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, কমেন্ট করে জানান, তবে বুঝতে পারবো যে আমার ইন্ডিয়ার ভাইয়েরা কে কোথা থেকে দেখছে, আরও কেউ আছে অন্য দেশ থেকে হয়তো দেখতে পারে। সেই কারণে বলছি সবাই সকল কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখছো, আর সাপোর্ট করবেন একটু সবাই। আপনাদের কাছে রিকোয়েস্ট, কেন আমি ছোট বা নতুনভাবে ইউটিউব চ্যানেল খুলেছি, সেই উদ্দেশ্যে আপনাদের বলছি যে আপনারা সবাই একটু সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট একান্ত দরকার, সবাই সাপোর্ট করে দিন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনারা ভালো আছেন সবাই? সবাই ভালো আছেন আপনারা? কারোর কমেন্ট আসছে না। আপনারা সবাই ভালো আছেন তো? প্লিজ কমেন্ট করে জানান আপনারা কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন বলুন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, ইসলামিক ভিডিও আপনারা দেখেছেন, আপনারা একটু সাপোর্ট করবেন, শেয়ার করবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট আমার এতটুকুই যে একটু সাপোর্ট করে দেবেন প্লিজ। যতজন আছো লাইক করে দাও, লাইক করো যতজন আছো। হে আল্লাহ, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেই উদ্দেশ্যে আপনাদের বলা হচ্ছে যে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে দেবেন। না সাপোর্ট করলে আমি আগে বাড়তে পারবো না, আপনারা সাপোর্ট করবেন। যারা নতুন এসছেন তারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করে জানান। আশা করি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাইলে আরো আগে যেতে পারবো আপনাদের সাপোর্টে। কেন আল্লাহ চাইলে অনেক কিছুই হয়। আশা করি সেটা আপনাদের মাধ্যমে আল্লাহ তাআলা চাইলে যে আগে বাড়ার সুযোগ করে দেবে ইনশাআল্লাহ।
আপনারা এসছেন, লাইক করছেন না কেউ। যারা লাইক না করতে পারছো, উপরে দেখো ডান দিকের ফোনে উপরে একদম তিনটে থ্রি ডট আছে, তিনটে ডট ডট আছে, ডটে টাচ করবে, করার পরে দেখতে পারবে comment option, like option, subscribe করার জন্য তিনটি অপশন আসবে। সেই অপশনটিকে দেখে আপনারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, যারা এসছেন লাইক করবেন। কারণ আমি একটা ছোট ক্রিয়েটার ইউটিউবার, সেই উদ্দেশ্যে আপনাদের বলা হচ্ছে। কে এসছে কে আছে জানি না, একজনই আছো, লাইক করেছো, তার জন্য thank you. একজন আছে, একটাই লাইক। আপনি কি লাইক করেছেন? কমেন্ট করুন, কমেন্ট করে জানান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। हरदम जबा से निकालो, हरदम जबा से निकालो, पाक नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद। हरदम जबा से निकालो, पाक नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद। हरदम जबा से निकालो, हरदम जबा से निकालो, पाक नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद।
হে আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার, তুমি গফুর, তুমি জব্বার, তুমি সত্তার। হে আল্লাহ, আল্লাহ গো, আমার যত ইউটিউব বন্ধুরা আছে, সারা বিশ্বে যত মুসলমান আছে, আল্লাহ সকলকে সেই সালামাত রেখো আল্লাহ, সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো। আর কে এসছো ভাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा वही मिलेगी, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना मदीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, दीदार मुस्तफा हो, दीदार मुस्तफा हो, मुझे ले चलो मदीना मदीना, मेरा दिल तड़प रहा है। আপনারা আসছেন, চলে যাচ্ছেন, দেখছেন যে কেউ নেই, তবুও দেখছি চলে যাচ্ছে। আপনারা আসুন, কমেন্ট করুন, কমেন্ট করে কথা বলুন, কথা বললে ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনি যেই হন না কেন কমেন্ট করুন, কমেন্ট করে জানান। আর এই মুহূর্তে আমাদের আহমেদাবাদে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে, আপনারা সবাই অবগত। সেই হিসেবে বলছি যে অত একটা অ্যাক্সিডেন্ট, প্লেন ক্র্যাশ হয়ে যাওয়ার পরেতেও এখনো পর্যন্ত তার কোনো রিপোর্ট আসছে না। এসে যাবে তাড়াতাড়ি, কেন ব্ল্যাক বক্স পেয়ে গিয়েছে, সেই উদ্দেশ্যেও খুব তাড়াতাড়ি রিপোর্ট পেয়ে যাবে। কেন ব্ল্যাক বক্সটাই সব থেকে মূল্যবান, বা ওই জিনিসটা ক্ষতি হওয়ার কোনো চান্স থাকে না, সেই হিসেবে পেয়ে যাবে অবশ্যই তাড়াতাড়ি রিপোর্ট চলছে।
রিপোর্টের তল্লাশি চলছে, আপনারা সবাই জানেন। খুব তাড়াতাড়ি রিপোর্ট পেয়ে যাবো আমরা, শুনতে পাবো কি উদ্দেশ্য, কি কারণে হয়েছে। হাই বন্ধু, কে এসছো, কোথা থেকে দেখছো, কেমন আছো বলো, কমেন্ট করে জানাও। আপনি কোথায় থেকে দেখছেন কমেন্ট করুন, কমেন্ট করে জানান কোথায় থেকে দেখছেন, আপনার নাম কি, আপনি কেমন আছেন, কমেন্ট করুন। जब दुनिया में या नबी सलाम अलैका, सलाम अलैका। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मुहम्मद व अला सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধু, कौन है आप, कहाँ से देख रहे हैं? कमेंट करिए, कमेंट करके बताइए आप कहाँ से।